নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এগারোই মে দু হাজার পঁচিশ রোববার থেকে আমাদের সর্সুনা হাউজিং কমপ্লেক্সের এক নম্বর ঝিলে যে কম্পিটিশানটা হওয়ার কথা ছিল সেটা চালু হয়েছে। তো তারই কিছু পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগামী এক সপ্তাহ ধরে এই কম্পিটিশানটা চলবে, মানে এই রোববার থেকে সামনের রোববার পর্যন্ত। আজকে তার প্রথম দিন, অনেক শিকারী বন্ধুরাই মাছ ধরতে এসছেন। তবে কিছু সিট ফাঁকা আছে দেখলাম, হয়তো সেগুলো ফাঁকা আছে। আপনারা ভবিষ্যতে যদি কেউ মাছ ধরতে চান তো মনে হয় সেখানে সিট পেয়ে যাবেন, ফাঁকা আছে।
কাঁটা খুলে গেছে, মানে একটা কাঁটা খুলে গেছে, খুলে গেছে না ভেঙে গেছে, খুলে গেছে,
আপনারা কন্ট্যাক্ট করতে পারেন শঙ্করবাবুর সঙ্গে,
প্রতিটা কাঁটা খুলে যাচ্ছে, দেখেছো?
ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো স্ক্রিনে।
সব পড়ে খুলে গেছে। এই জালটা এ করবে
তো আজকে মোটামুটি এই দুপুর একটার দিকে এখন সময়,
আমার কাঁটা মার, ও আমাদের পুরোনো কাঁটা মার কর পুরোটা।
মাছ মোটামুটি খেয়েছে। বেশিরভাগ দেখলাম বড় রুই মাছগুলোই খাচ্ছে এখন।
এই কাঁটাটা পুরো এপার। আচ্ছা তুই ছাড় না, তুই তারপরে ওকে মাছ বার করবি তো।
মোটামুটি এগুলো সব আড়াই তিনের কাছাকাছি রুই।
এখানে কাঁটা আছে, মারবে তুই। এই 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 কাঁটা ফাঁটা কিন্তু ঘাড় মারবে বুঝি না, দেখে রেখে
কাতলা আপাতত এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না, হয়তো অন্যান্য সিটগুলোতে হতে পারে। আমি আপাতত ওই দিকে সিটটা যাচ্ছি না, প্রচণ্ড রোদ, তো বিকেলের দিকে দেখব। তো আপাতত এই কম্পিটিশানটা চলছে, আপনারা যদি কেউ আগামী দিনে ধরতে চান তাহলে কন্ট্যাক্ট করতে পারেন শঙ্করবাবুর সঙ্গে। টিকিটের মূল্য নন মেম্বারদের জন্য চার হাজার টাকা, মেম্বারদের জন্য তিন হাজার টাকা। আগামী এই সপ্তাহটাই এই পাস কম্পিটিশানটা চলবে, এগারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, এই এরকম এই এক সপ্তাহ ধরে চলবে।
এই গিট্টি পড়ে গেল তো এক্ষুনি,
সিট আপাতত কিছু দেখছি খালি আছে, তো মনে হয় ওগুলো খালিই আছে, সব সিট বুকিং হয়নি।
গিট্টি পড়ে গেল তো এক্ষুনি, ছাড় ধর,
তো আপনারা যদি কেউ ধরতে চান তো সেটা কন্ট্যাক্ট করতে পারেন।
গিট্টিটা পড়ে গেল এক্ষুনি, ওখানে খুলে নিচ্ছি, ওখানে রাখ, জলেতে রাখ, দাঁড়া, গিট্টি আমি ওখানে খুলছি, ওখানে দাঁড়া, দাঁড়া, গিট্টিটা খুলে ওখানে গিট্টিটা মারবো, মাছ দেবো তো।
মাছ মোটামুটি খাচ্ছে আজকে। আপাতত রুই মাছগুলোই দেখছি, সাইজের রুই মাছই খেয়েছে কয়েকটা সিটে বড় বড়। ওপারের সিটেও রোদের দিকেও দেখলাম একটা রুই মাছ তুলতে।
মাছগুলোকে সোজা করে দাও, মাছের পেটে ডিম আছে তো, মাছ সোজা করে দাও।
হ্যাঁ,
ওপারে রোদের দিকের জায়গাগুলোতে এখন যাওয়া যাবে না, ওগুলো বিকেলের দিকে যাব। আপাতত এপারে এই সময় এইটুকুই আপডেট, সঙ্গে থাকবেন, ধন্যবাদ।
মাছটা খোলার সময় তো ওই গিট্টিটা মেরে দিল। না না, টেনে নিয়েছে না, ওকে ওকে বলছি টেনে এনেছে, টেনে এনেছে করছি।
টেনে দিয়েছে তো, টেনে নিয়ে চলে যাচ্ছে। আমি ওকে বলছি ওই টেনে নিয়ে চলে যাচ্ছে।
না, এবার তুমি খোলো।
রাহুলকে একবার ফোন করে বলে দাও।
হ্যাঁ।